Welcome friends, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে বিএলওদের রিমুনারেশন বাড়িয়েছিল ইলেকশন কমিশন। আজকে কিন্তু আবার একটি অর্ডার প্রকাশিত হয়েছে, প্রেস নোট এসছে, দেখুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আটই আগস্ট দু হাজার পঁচিশ। এবারে বাড়লো ভোট কর্মীদের, অর্থাৎ পোলিং অফিসার, প্রিসাইডিং অফিসার, অর্থাৎ ভোটের সাথে ইলেকশনের সাথে যুক্ত সমস্ত কর্মী অফিসারদের কিন্তু বাড়ানো হলো। সেই সঙ্গে নিরাপত্তা রক্ষী যারা আছে, সিএপিএফ, তাদেরও কিন্তু ও বাড়ানো হলো। এবং সবথেকে উল্লেখযোগ্য যে ফুড চার্জ রিফ্রেশমেন্ট যেটা যেটা দেড়শো টাকা এরকম ছিল, সেটা কিন্তু অনেকটা বাড়ানো হয়েছে। দেখুন কাদের কত বাড়ানো হলো, এখানে লিস্ট রয়েছে, দেখে রাখবেন, ভিডিও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এবারে দেখুন সবথেকে ইন্টারেস্টিং প্রিসাইডিং অফিসারদের দেখুন, যেটা তিনশো পঞ্চাশ টাকা পার ডে ছিল, সেটা হয়ে গেছে কত, ওই যে পাঁচশো টাকা পার ডে, বা যেটা হচ্ছে লামসাম দু হাজার টাকা। পোলিং অফিসারদের যেটা আড়াইশো টাকা পার ডে ছিল, সেটা হয়ে গেছে চারশো টাকা পার ডে, বা পার দেয়ার অফ রুপিস ষোলোশো টাকা লামসাম। কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট তাদের ছিল আড়াইশো টাকা পার ডে, তাদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ বা তেরোশো পঞ্চাশ lump sum. Class four employee, group D employee, various duties যারা দুশো টাকা ছিল তিনশো পঞ্চাশ টাকা পার ডে হয়েছে, অথবা লামসাম চোদ্দোশো টাকা। এছাড়া class four employee call centre control রুমে যাদের দুশো টাকা পার ডে ছিল তাদের হাজার টাকা লামসাম হয়েছে। এইভাবে ভিডিও সার্ভাইলেন্স যারা আছে, যারা সেক্ষেত্রে তাদেরও কিন্তু বাড়ানো হয়েছে। তাদের হচ্ছে এরম করেছে, দেখুন বারোশো টাকা লামসাম ছিল, তিন হাজার টাকা হয়েছে। ক্লাস ওয়ান ক্লাস টু যারা ছিল এবং তাদের হয়েছে তিন হাজার টাকা, বারোশো টাকা ছিল তিন হাজার টাকা হয়েছে। ক্লাস থ্রিদের হাজার টাকা ছিল, দু হাজার টাকা হয়েছে। মাইক্রো অবজারভারদের হাজার টাকা লামসাম ছিল, দু হাজার টাকা হয়েছে। উল্লেখযোগ্য হলো এই যে লাঞ্চ, যেটা টিফিন বা লাঞ্চ নিয়ে যেটা প্রায়শই গোলমাল হয়ে থাকে, কারণ ঠিক মতন খাবার প্রোভাইড হয় না বা তারা যে টাকা পায় তাতে ঠিক মতন হয় না। যে দেড়শো টাকা পার ডে ছিল যেটা, সেটা কত হয়েছে দেখুন, পাঁচশো টাকা পার ডে, একেবারে দেড়শো থেকে বেড়ে পাঁচশো হলো। এছাড়াও এইগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার যারা নিরাপত্তা রক্ষী থাকে তাদের ক্ষেত্রে এটা হয়েছে। ধন্যবাদ।